আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দরুদ সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি ওসমান হাদী ভাই আর পৃথিবীর বুকে নাই। ওসমান হাদী ভাই পৃথিবী ত্যাগ করে পৃথিবীর মায়া তিনি বহু আগেই ছেড়ে দিয়েছিলেন, তবে পৃথিবীও তিনি ছেড়ে দিলেন। পৃথিবীকে বিদায় জানিয়ে পরপারে পাড়ি জমিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদী ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি, তার আত্মার শান্তি নসিব করুক। দুনিয়াবি সকল যা গুনাহ হয়েছে এগুলি আল্লাহ মাফ করে দিক। তার বজ্রকণ্ঠ বীরত্ব গাথা, এরকম একজন বিদ্রোহীকে তিনি ইসলামের জন্য কবুল করে নিক, ইনসাফের জন্য কবুল করে নিক। আল্লাহুম্মা আমিন। হাদি মরে নাই, হাদি চলে গেছে, আমাদের মতো কোটি কোটি কাপুরুষদেরকে রেখে গেছে। হাদি পড়ে গেছে, আমরা কাপুরুষেরা কাপুরুষত্ব করে পৃথিবীর চাটামি করে, মানুষের গোলামি করে, মানুষকে সন্তুষ্ট রাখার মতো করে কথা বলে, মানুষের পা চেটে চেটে খেয়ে বেঁচে থাকার মতো মানুষরা আমরাই কেবল বেঁচে থাকলাম। হাদিরা বেশি দিন বাঁচে না, হাদিরা কখনোই বেশি দিন বাঁচে না, হাদিরা ক্ষণজন্মা হয়। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ রাষ্ট্রের বিরুদ্ধে কোরআনুল কারীম সৃষ্টি কিনা এই বিষয়টা নিয়ে যখন মতানৈক্য শুরু হয়, একজন ইবনে তাইমিয়া ছিলেন, একজন আহমদ বিন হাম্বল ছিলেন, একজন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ছিলেন। মাত্র 36 বছরের জীবনী নিয়ে একজন ইমাম মুসলিম রহিমাহুল্লাহ ছিলেন। এরা কখনো দীর্ঘজীবী হয় না, এরা ক্ষণজন্মা হয়। এরকম মহাপুরুষরা আমি দেখেছি, যতটুকু ক্ষণজন্মায় পেয়েছি। খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ স্যার ক্ষণজন্মা ছিলেন। আমার এখানে বলার মূল যে উদ্দেশ্য, হাদি চলে গেছে, আমাদের মতো কাপুরুষদেরকে রেখে গেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত, মুসলিম জাতির প্রত্যেকটা ব্যক্তি একজন বিদ্রোহী, প্রত্যেকটা মুসলিম একজন বিদ্রোহী, প্রত্যেকটা মুসলিমের রক্তকণায় খালিদ বিন ওয়ালিদের রক্ত বয়, ওমর ইবনুল খাত্তাবের রক্ত বয়, হানজালার রক্ত বয়। অথচ সেই মুসলিম আজ নিভে গেছে, ঝিমিয়ে গেছে, পতিত হয়ে গেছে। আর যদি কেউ কথা বলে, কণ্ঠস্বর উঁচা করে, তাহলে তার কণ্ঠকে দমিয়ে দেওয়ার জন্য, তার কণ্ঠকে চাপিয়ে রাখার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ। খবরদার, কারোর গলার আওয়াজকে বেশি উপরে উঠানো যাবে না। ওয়ামান আহসানু মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যেই মুসলিম নিজেকে মুসলিম বলে এবং সে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে, ইনসাফের দিকে আহ্বান করে, তার থেকে উত্তম কথা আর কার হতে পারে? মহান রবের এই 700 বাণী, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবা। কিন্তু আমরা কখনোই এমনটা করি না। যখন কোনো সারথি আমরা পাই, যার দেখা দেখি আমরা এইটার প্রতি আমল করার একটু মনোবাসনা ব্যঞ্জন করি, একটু মনোবাসনা আমরা করি যে আমরাও হয়তো বা একটু অন্যায়ের বিরুদ্ধে বলবো, আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতের উপর একটু আমরা আমল করব, তখনই আমাদের এই ক্ষণজন্মা বড় ভাইদের পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। যদিও বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আজালাকুম মাকতুবুন ফিল কিতাব, যে তোমাদের নিশ্চয়ই যে মৃত্যুর সময়, ইদা জা আজালুহা, যখন তোমাদের মৃত্যুর সময় চলে আসবে, এটা মাকতুবাতুন ফি উম্মিল কিতাব, একটা বড় গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। সেই সময় থেকে লা ইয়াস্তাখিরুনা, এই হাদিসের অনুরূপ, সহিহ মুসলিমের এই হাদিসের অনুরূপ পবিত্র কালামুল্লাহ শরীফে যদি আমরা দেখি, লা ইয়াস্তাখিরুনা সাআ, এখান থেকে একটা মুহূর্ত পেছাবে না, ওয়ালা ইয়াস্তাকদিমুন, একটা মুহূর্ত আগেও তোমার জানকে কবজ করা হবে না। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক উম্মার জন্য একটা নির্দিষ্ট সময়কাল রয়েছে। এই নির্দিষ্ট সময়কাল যখন শেষ হয়ে যাবে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তখন যদি সে বুরুজের মধ্যে থাকে, গম্বুজের মধ্যে আটকে থাকে, যেখানে মৃত্যু তাকে গ্রাস করতে পারবে না, এমন চিন্তা ভাবনায় যদি থাকে, তবুও মৃত্যু থেকে সে পলায়ন করতে পারবে না, মৃত্যু তাকে ধরে নেবে। নির্দিষ্ট সময় পরে তাকে অবশ্যই ধরে নেবে। তবে এই ধরাটা কেমন হলো, এই ধরার পিছনে কারা কারা চেষ্টা করেছিল? অবশ্যই নির্দিষ্ট মেয়াদ ফুরানোর পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে নিয়ে নেবেন। অবশ্যই পৃথিবী থেকে চলে যেতে হবে, ক্ষণজন্মা হোক আর দীর্ঘজীবী হোক, সবাইকে যেতে হবে। মাতমও আমরা করতে পারবো না, আমাদের ধর্ম এটাও অ্যালাউ করে না। তবে আমরা তার শক্তিতে উজ্জীবিত হতে পারি, ইনসাফের অসম্পূর্ণ কাজগুলিকে আমরা সম্পন্ন করতে পারি, সেদিকে আমরা কাজ করতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি অবশ্যই, ওয়ালানাবলুওয়ান্নাকুম, লাম তাকিদ ব্যবহার করেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি তোমাদের পরীক্ষা নিব, বিশাইইন, এমন কিছু জিনিস দিয়ে, মিনাল খৌফ, যার প্রথম হচ্ছে ভয়। তুমি ন্যায় কথা বলবা, উচিত কথা বলবা। হাদির কি অবস্থা হয়েছে তুমি দেখোনি? ওসমান হাদি থেকে শিক্ষা নাওনি? ইমাম আহমদ বিন হাম্বল থেকে তুমি শিক্ষা নাওনি? তুমি কি শিক্ষা নাওনি পূর্বেকার যারা বিদ্রোহী ছিলেন তাদের ব্যাপারে, তাদের কি অবস্থা হয়েছে, তাদের কিভাবে হত্যা করা হয়েছে? তোমাকেও হত্যা করা হবে, তোমাকেও পরপারে পাঠিয়ে দেওয়া হবে। মিনাল খৌফ, এরকম একটা ভয় তোমার থাকবে। ওয়াল জু, তোমার ক্ষুধার ভয় থাকবে, তুমি যথেষ্ট পরিমাণে খাদ্যদ্রব্য পাবে না, বড় বড় উটের খ্যাপসা খাওয়ার মতো সুযোগ তোমার হবে না, কিছু চাউল আর এক গাদা খ্যাপসা নিয়ে তুমি বসবা, এরকম আয়েশি জিন্দিগি তুমি পাবা না। ওয়ানাকসিম, এবং তোমার ক্ষতি করা হবে, মিনাল আমওয়াল, তোমার সম্পত্তির, তোমার ক্ষেত জ্বালিয়ে দেওয়া হবে, বসতবাড়ি পুড়িয়ে দেওয়া হবে, তোমার অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। ওয়ানাকসিম মিনাল আমওয়ালের পরেই ওয়াল আনফুস, তোমার আত্মায় হতাহত করা হবে, তোমার চোখ তুলে নেওয়া হবে, তোমার হাত কেটে দেওয়া হবে, তোমাকে পঙ্গু করে ফেলা হবে, তোমাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ক্ষেত পুরানোর ব্যাপারেও আল্লাহ তাআলা এই আয়াতের লাস্টের অংশে বলছেন। এগুলি আলোচনা করার পরেই তিনি বলছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তাদের প্রশংসা করে তিনি বলছেন ইযা, যখন, আসাবাতহুম, আরোপিত হয়, আপতিত হয়, মুসিবাতুন, বিপদ, ক্বালু, তখন তারা বলে ইন্না লিল্লাহি, নিশ্চয় আমরা আল্লাহর, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করব। আর আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার কারণেই তো বলা হয়েছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাহে জিহাদ করে, ইনসাফের পথে আন্দোলন করে, ইনসাফের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না, এই শহীদদেরকে তোমরা মৃত বলো না, এরা জান্নাতের পাখি, এরা জান্নাতে উড়ে বেড়াচ্ছে, আল্লাহর সান্নিধ্যে এরা চলে গেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আমাদেরকে পরীক্ষা নেবেন। এক হাদি চলে গেছে, এক মুসলিম চলে গেছেন, এক নববী চলে গেছেন, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ চলে গেছেন। এরকম যারাই চলে গেছেন তাদের দ্বারা এখন আমাদেরকে নিরুৎসাহিত হওয়া, নির্জীব হওয়ার কোনো সুযোগ নাই। এরকম পরীক্ষা তিনি নেবেনই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, আহাসিবান নাস, মানুষেরা কি এরকমটা মনে করে, আইয়ুতরাকু, যে আমি এমনি মানুষদেরকে ছেড়ে দিব, আইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমান এনেছি, আর আমি তাদেরকে ছেড়ে দিব। অহুম লা ইউফতানুন, তাদের পরীক্ষা আমি নিব না, অবশ্যই আমি তাদের পরীক্ষা নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, যিনি জীবন দান করেছেন, যিনি মৃত্যু দান করবেন, তিনি বলেন, তিনি কি বলেন? খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি দেখবেন সর্বোত্তম আমল তোমরা কতটুকু করেছো, আমলের অ্যাপ্রোচ তোমাদের কতটুকু ছিল, তুমি ক্ষণজন্মা ছিলে না দীর্ঘজীবী ছিলে, এটা মোটেও ধর্তব্য নয়। তুমি যতটুকু জিন্দিগি পেয়েছিলে ততটুকু জিন্দিগি তুমি কতটুকু ব্যয় করেছো তোমার আমল সংশোধনের জন্য, তুমি ভালো আমলের জন্য, ইনসাফের জন্য, ইনসাফ ভিত্তিক তাওহীদ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, তাওহীদ ভিত্তিক একটা উম্মাহ গঠনের জন্য তুমি কতটুকু কাজ করেছিলে, কতটুকু তোমার অ্যাপ্রোচ ছিল, সেটাই কিন্তু দেখার বিষয় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে অসংখ্য আয়াতে অসংখ্য পরিমাণে তিনি এই সমস্ত কথাবার্তাগুলি বলেছেন। তিনি পরীক্ষা নেবেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই তিনি পরীক্ষা নেবেন। অন্যত্র তিনি বলেন, তিনি পরীক্ষা নিয়ে কি দেখবেন? হাত্তা নালামাল মুজাহিদিন, সূরা মুহাম্মদ যদি আমরা খেয়াল করি, হাত্তা নালামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন, তিনি পরীক্ষা নেবেন, নিয়ে দেখবেন তোমাদের মধ্যে কয়জন মুজাহিদ ছিল এবং কয়জন সাবিরিন ছিল, ধৈর্যশীল ছিল। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা নেবেন। এই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে হবে এবং এই পরীক্ষা চলাকালীন সময় আমাদের প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে, তবুও আমাদের দমে দেওয়া যাবে না। এক ওসমান হাদী চলে গেছে বলে আমরা কাপুরুষ এবং কাপুরুষের বাচ্চারা, আমার বাপও কাপুরুষ, আমার মাও কাপুরুষ, আমার সমাজও কাপুরুষ, আমার আত্মীয় স্বজন কাপুরুষ, কারণ তারা আমাকে কাপুরুষ বানিয়ে রেখেছে। তারা আমাকে উচ্চ কণ্ঠে, উচ্চ আওয়াজে, উচ্চ কথা, হকের কথা, হাক্কুল্লাহের কথা আমাকে বলতে দেয় না, আমাকে বলতে বাধা সৃষ্টি করে। আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের একই অবস্থা। তাই ইমানের বলে বলিয়ান হয়ে আমাদের মধ্যে যে সমস্ত আকীদাগত ভুল ভ্রান্তি রয়েছে এইগুলি সংশোধন করে, আমাদের ইমানের যে ত্রুটি রয়েছে সেইগুলি সংশোধন করে ইমানের বলে বলিয়ান হয়ে তাওহীদের গুণে গুণান্বিত হয়ে নবীওয়ালা আদর্শে আদর্শিত হয়ে আমাদেরকে ইসলামের পথে, ইমানের পথে, ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠার জন্য, ইনসাফ ভিত্তিক প্রত্যেকটা মানুষের হৃদয়ে অন্তরে তাওহীদের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমরা আকুল আবেদন জানাচ্ছি, তিনি যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা সকলেই যেন সেই গুণে গুণান্বিত হতে পারি। এবং ওসমান হাদী ভাইয়ের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া প্রার্থনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়াবি জিন্দিগির পাপগুলাকে মাফ করে দিক, তাকে ক্ষমা করে দিক এবং এই ক্ষণজন্মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলভ্রান্তি মাফ করে দিয়ে দিনী ভাই হিসাবে কবুল করে নিক। তার মেথডগত, তার পদ্ধতিগত, তার বিষয়গত, দেশগত কিছু বিষয়ে অসুবিধা থাকতে পারে, সেগুলি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিক। এই দাবি দাওয়া দোয়া প্রার্থনা আমরা রবের দরবারে কামনা করছি এবং আমাদের নিজেদের আত্মশুদ্ধির জন্য ওরকম সময় আসার পূর্বেই কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা মানুষকেই যেহেতু মৃত্যুবরণ করতেই হবে এবং নির্দিষ্ট একটা সময়ের জন্যই যেহেতু আমরা পৃথিবীতে এসেছি, এই নির্দিষ্ট সময় থাকতেই আমরা আমাদের আত্মশুদ্ধি অর্জন করি, আমাদের ভিতরের নেফাকগুলিকে আমরা পবিত্র করি, আমাদের ভিতরের পরিশুদ্ধতা আমরা অর্জন করি, ইমানের বলে বলিয়ান হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হকের পথে সাবিত কদম থাকার তৌফিক দান করুক। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।